হ্যালো গাইস, তোমরা দেখছো Koyel Vlogs। তো আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর এটা হচ্ছে আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও, তো সবাই আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। সকালে রেডি হয়ে গিয়েছি, এখন আমাকে দিয়ে আসতে হবে ভাইকে স্কুলে। তো চলো আজকে সারাদিন আমি কি করি সেই ব্লগটাই তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
ভাই এই যে রেডি হয়ে গিয়েছে, ভাইকে এবার আমি স্কুলে দিতে যাব। তো দেখা হচ্ছে ভাইকে স্কুলে দিতে যাওয়ার পর। এই যে আমার ভাই স্কুলে চলে এসছে, ওকে স্কুলে দিয়ে আমিও বাড়িতে চলে এসেছি। তারপরে এই যে বেরিয়ে পড়লাম ওকে আনতে। ওকে না বাড়ি এনে আমি একটু হসপিটালে যাব, কারণ আমার না বিড়ালে আঁচড়েছিল, তো তার জন্য এখনও ভ্যাকসিন চলছে, তো সেই ভ্যাকসিনটা দিতেই যাব। এই যে আমার ভাই স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, ওকেই আনতে গিয়েছিলাম আমি, বললাম তো তোমাদেরকে। তো ওর স্কুল ছুটি হয়েছে এখন, ওর এখন খুব মজা, ও বাড়িতে এসে এখন ফোন দেখবে, তার জন্য নাচতে নাচতে একদম বাড়িতে যাচ্ছে। দেখো, ভাবলাম যে ওকে স্কুল থেকে দিয়ে হসপিটালে যাব, তো তখন এত জোরে বৃষ্টি এসছে যে তার জন্য যেতেই পারলাম না। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছিলো, বাইরেই বার হওয়া যাচ্ছিল না। তারপরে যখন একটু বৃষ্টিটা থামলো, তারপরে আমি আর বাপি বেরিয়ে গেলাম। বাইরের ভিউটা দেখো কত সুন্দর, কত ভালো লাগছে, তাই না? তারপরে এই যে পৌঁছে গেলাম হসপিটালে। খুব ভয় লাগছে জানো তো, তাও একটা ইঞ্জেকশান দেবে না, দুই হাতে দুটো ইঞ্জেকশান দেবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ ভ্যাকসিনটা নিয়েই নিই। ভ্যাকসিন নেওয়ার পর আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল, হাতে এত ব্যথা করছিল যে আমি আর ভিডিওই করতে পারলাম না ভালোভাবে। আর আজকে জানো তো এমনভাবে ইঞ্জেকশান দিয়েছে যে হাতে না কেটে গিয়েছে। তারপর আমি বাড়িতে চলে আসলাম। এই যে আমার হাতে দেখছো, এতে মাছ আছে। বাবা ওখান থেকে কাজে চলে গিয়েছে আর আমাকে এই মাছটা নিয়ে যেতে বললো। মা এখানে ভাত বাড়ছে, আমরা ততক্ষণ খেতে থাকি। আর তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।